VPN ছাড়া ফেসবুক কিভাবে চালাবেন আজ আপনাদের শেখাবো। প্রথমে প্লে স্টোরে ঢুকে সার্চে দিবেন opera mini লিখে, দেখবেন opera mini first web ব্রাউজারটি, এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর দেখবেন এটি ওপেন লেখা হয়েছে, ওপেনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর অটোমেটিক সফটওয়্যার কিছু অ্যাড করে নেবে, দেখতেই পারছেন। পরবর্তীতে আপনার এখানে অ্যালাউতে চাপ দিতে হবে, এরপর কন্টিনিউতে, আবারও কন্টিনিউতে, তারপর সেট opera mini ইজেক্টে চাপ দিবেন। এবার opera mini তে চাপ দিয়ে সেট অ্যাজ ডিফল্টে চাপ দিয়ে অ্যালাউ বা not allow দিতে পারেন। আমি অ্যালাউ দিয়ে নিলাম। এরপর ওই যে ফেসবুক দেখা যাচ্ছে, আপনি ফেসবুকে অথবা সার্চ বারে ফেসবুক লিখে সার্চ দিতে পারেন। সার্চ দেওয়ার পরে দেখবেন এই যে ফেসবুক লেখা, ফেসবুকের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এবার এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি লিখে লগইনে চাপ দিবেন। লগইনে চাপ দেওয়ার পরে দেখবেন যে সহজেই আপনি এরকম ঢুকে যাচ্ছেন। হ্যাঁ, এখানে সেভ বা নট সেভে চাপ দিলেই আপনি ফেসবুক আইডি চালাইতে পারবেন। অর্থাৎ VPN ছাড়া এইভাবেই আপনি ফেসবুক চালাইতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্রজাপতির বার্তায় সাবস্ক্রাইব করুন এবং সবাই ভালো থাকুন। খুব শীঘ্রই হয়তো আমরা ফেসবুক চালু হবে বা পাবো। ধন্যবাদ সবাইকে।